Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো রবিবার, আজকে ভাইয়ের reception. তো যে গার্ডেনের reception হবে সেইখানে আমরা দেখতে যাচ্ছি আর কি গার্ডেনটা সকালবেলায়। এখন সাড়ে আটটা মতো বাজে। তো আমি, রাই, এই যে ভাই, ভাইয়ের মামি, ভাইয়ের ভাই, সবাই মিলে একসাথে যাচ্ছি। তো কাকু নিয়ে যাবে আর কি, কাকু চা টা খেয়ে নিয়ে তারপরে বেরোবে। তো যাই হোক, চলো আজকের দিনটা শুরু করা যাক।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain.
গার্ডেনে এসে গেছি, আর এইখানে হচ্ছে আমাদের ছবি তোলার জায়গা আমরা খুঁজে নিয়েছি। তো দুটো ছবিও তোলা হয়ে গেলে। এখানে একটা চেয়ার দিয়ে ছাতা দিয়ে বসার সব বসার সব জায়গা হয়েছে। এখানে সকালের ব্রেকফাস্টের জন্য আর কি রেডি হচ্ছে এখানে। সকালবেলা সব এসে খাওয়া দাওয়া হবে। আর বাকি চল দেখিয়ে দিই কোথায় কি হবে। কি মজা বল ভাই, কি করলি? থাক, আমি কি করলাম। আমরা রেডি হয়ে গেছি, এখন যেই গার্ডেনে আর কি অনুষ্ঠানটা হবে সেইখানেই যাব। তো বোনও রেডি হয়ে গেছে, ও আর একটা বোন আর আমি, আমরা তিনজন হয়ে গেছি। সামনে ওদিকে ছোটো মা আর মামি যাচ্ছে, আর বাকি দু তিনজন আছে, ওদেরকে নিয়ে আমরা এখন যাব ওইখানে। তারপরে আবার আস্তে আস্তে মারা রেডি হয়, তারপরে সবাই যাবে।
নে, একটা ফটো তুলে নিবি না, ভালো করে ব্যাগটা নে। নে রায়া।
হ্যাঁ, ছোট পিসা ভাইয়ের ভাই বলছে হ্যাপি বার্থডে টু you. ও মনে করছে যে জন্মদিন, হচ্ছে গিফট দিচ্ছে, ও মনে করছে জন্মদিন। আমরা এখানে ভাইয়ের সাথে আগে আগে কটা ফটো তুলে নিলাম, কারণ এরপরে আর সময় টময় হবে না, সেই জন্য এখানে আবার কতজন সব আসছে। জেঠু ঠাম্মা এসে গেছে, এসো। হ্যাঁ কেন দেখ, আমার মামি আর দিদি এসেছিলো, ওদেরকে এগিয়ে দিলাম, ওরা অটো অটোয় উঠে গেল, ও যাদবপুর যাবে আর কি। আর কোনো রকমে খেয়েছি, মানে কি বলতো চারটের সময় না খাওয়াটা ঠিক আমাদের তো অভ্যেস নেই, খাওয়াটা ঠিক হয় না, তো যাই হোক খেয়েছি। হ্যাঁ হ্যাঁ, আর এই যে আইসক্রিমটা হাতে নিয়ে ঘুরছি, এখন পান খাচ্ছি, পানটা আগে দরকার। যাই হোক, এই যে মা আসছে, আমি আর মা গেছিলাম এগিয়ে দিতে। এক তো ছোট বিষয় মাথা খারাপ করে দিচ্ছে, এ আবার আরেকজন এসছে।